Welcome back to my channel Pinki. গলাটা এখনও ঠিক হয়নি, তো আবার শুরু করছি। Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো ব্লগ মানেই বুঝতে পারছো, সকালবেলা একটু তোমাদের সাথে গল্প করি, একটু টুকটাক এটা ওটা শেয়ার করি। দেখো ঘরের মধ্যে এইটুকু, বাইরে বেরোলে বাইরেরটা শেয়ার করি। তো আজকে একটু বাইরে বেরোনোর আছে, সেটা আমি মিনি ব্লগে তোমাদের সাথে দেখিয়ে দেবো। আজকে সবাই মিলে আবারও বেরোবো, মা, দিদি, আমি, মেজদি। এবার রিমির ব্যাপারটা জানি না, রিমি যাবে কিনা, রিমি যেতে চায় না। যাই হোক, তখন একটা তখন শেয়ার করবো। তো আগে সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে উঠে তোমাদের সেরকম একটা কাকু গেল ঠেলো এসবগুলো রেগুলার, এগুলো দেখাতে পারলাম না। তোমাদের সাথে আজকে একটু গল্প করতে করতে একটু কাজকর্ম সারবো। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে আমার তেমন কিছু এখনো কোনো কাজকর্ম হয়নি। এই যে মাছ নিয়ে নিয়েছি, মাছ ফাছগুলো এখন ধোবো, ধুতে ধুতে তোমাদের সাথে গল্প করবো।
তো দেখলে সকাল থেকে তোমাদের প্লেন মাছের ঝোল, ডাঁটা দিয়ে মাছের ঝোল কে কে খেতে ভালোবাসো বা কে কে খেয়েছো অবশ্যই বলো। তো আমার আমার তো ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু কাকু বলেছিল ডাঁটা দিয়ে মাছের ঝোল করো, তাই আমি ডাঁটা দিয়ে বাটার মাছের ঝোল করলাম, তোমাদের কাছে শেয়ার করলাম। তারপরে ঝোলটা বসিয়ে ভাবলাম যে একটু স্যান্ডির পেছনে লাগিয়ে, এই গোল্ডির পেছনে লাগিয়ে, দেখো ভুল বলছি, স্যান্ডি তো ঘুমোচ্ছে আর গোল্ডিও ঘুমাচ্ছিলো, আর গোল্ডির পেছনে লাগতে ভীষণ ভালো লাগে আমার। হ্যাঁ, মেয়েটা খুব খুব দুষ্টু, খুব দুষ্টু, খেলা করে কিন্তু ভীষণ খেলা করে, দেখছো তো খেলা করছে। তো চলো এবার মাছের ঝোলটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফুটে গেছে। এবার আমি মাছের ঝোলটাকে নামাবো, নামিয়ে তারপরে তরকারি বসাই। আর ওদিকে তো মায়ের প্রচণ্ড শরীর খারাপ, পায়ে যন্ত্রণা। মা আমার ঘরের পুজোটা তো মাই দেয়, তো আজকে মা দিতে পারছে না, আজকে কে দিচ্ছে দেখো, এই দেখো একজন এসছে আমাদের বাড়ি পুজো দিতে, ব্রাহ্মণ এসছে, ব্রাহ্মণী ব্রাহ্মণী এসছে পুজো দিতে, আজকে দায়িত্ব পড়েছে ওর।
বুঝতে পারছো? এখন এই চান করে এলাম, এখন পুজো দেবো।
এখনো পুজো দেবে।
চলো ওপরে
যা তুই যা, ডলি আসছে, ডলিকে ডেকেছি, চলে গেল পুজো দিতে।
কোথায় গেল বাসন মাজবো তো?
এই যে যাচ্ছে, ডলিকে ডেকেছি আমি, আসছে। তো দেখতে পেলে আরেকটা তরকারি বসিয়ে আমি এখন উপরের দিকে যাচ্ছি, মানে ঠাকুর ঘরের দিকে। তো বদ্দি পুজো দিচ্ছে, একটু তোমাদের সাথে শেয়ার করব, চলো। দেখতেই পাচ্ছ ও আজকে পুজো দিচ্ছে, কারণ মায়ের পায়ে ব্যথা, মা এই ওপরে বেয়ে উঠে এসে পুজো দিতে পারবে না, মায়ের চিকিৎসা চলছে, পায়ের চিকিৎসা আর কি, নার্ভের জন্য পায়ে প্রচণ্ড যন্ত্রণা, তাই বড়দি এসে পুজো দিচ্ছে। আর আমি তো দিতে পারবো না, কাজকর্ম সেরে উঠতেও পারছি না, দেখতে দেখলেই তোমরা কটা বাজে। তো রান্না করতে করতে আমার দেরি হয়ে যায়। তারপরে যাই হোক মাছের ঝোলটা দেখালাম, তারপরে একটা তরকারি বসিয়ে আসলাম। আর তোমরা জানো তো ভাজা মশলা লাস্টে দিলে তরকারির টেস্টই আলাদা হয়। আর আমি তো দেখেছো তোমাদের অর্ধেক সময় দেখিয়েছি গোটা মশলা মানে ধনে জিরে ভেজে নিয়ে আমি মশলা করে রেখে দিই, সেটা আমি লাস্টে তরকারিটা হয়ে যাওয়ার পরে লাস্টে আমি ভাজা মশলা দিয়ে তরকারিটাকে নামাই। তো মোটামুটি আমার রান্না প্রায় হয়েই গেছে, আর এটুকু তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম দিদির পুজোটা। এখন গিয়ে আমি আবার একটু শাকটা ভাজবো, তারপরে আমার রান্না কমপ্লিট, আমার কাজ কমপ্লিট, আর তোমাদের ভিডিও দেওয়াও কমপ্লিট। তো চলো ডলিরও কাজ হয়ে গেছে, ডলিও প্রায় কাজ করেই ফেলেছে। এবার দিদি পুজো দেওয়া হয়ে গেলো, মোটামুটি সংসারের টুকটাক কাজ সবাই মিলে হয়ে গেল। তো এবার আমি নিচের দিকে যাব, চলো দিদি পুজোটা দিক, আমি নিচের দিকে যাই, যেহেতু তরকারি বসিয়ে রেখে এসেছি আর একটু দিদির পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, তাই জন্য ওপরে ছিলাম এতক্ষণ ধরে। এখন আমি নিচে যাই, দেখি আবার স্যান্ডি গোল্ডিকে খাওয়াতে হবে।
বাবাই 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 ঘুম ভেঙে গেছে, এখন বাবাই খাবে, ছুটু খাবে, বাবাই খাবে, ছুটু খাবে, বাবাই খাবে, ছুটু খাবে, বাবাই খাবে, বাবাই আজকে মার পেটন পেটন খাবে খাবে। তরকারি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো? টুকটুক টুকটুক করে সারাদিন যা করলাম সবটাই তোমাদের শেয়ার করলাম। তো চলো এবার স্যান্ডি গোল্ডিকে খাওয়াবো। এরকম ধরনের ভিডিও পাবে, বাইরে বেরোলে বাইরের ভিডিও পাবে। তো চলো টাটা, আজকের মতন এইটুকুই।